অপু ভাই, তোমার এখন খাউন নাই দেখাই আমার নিয়ে তুমি ভিডিও বানাইছো। আরে অপু ভাই, এলেক সবুজ মানে এখন ফর you. তুমি ভালো করেই জানো আমি ভাই মাছ ধরে ভাইরাল হয়েছি। তবে তুমি আমাকে অনেক কটু কথা কইছো, আমার বুকের বাম পাশে লাগছে লাগছে, সমস্যা নাই, এর পরিণাম তুমি সামনে জানতে পারবা।
কাকি ভাই, তুমি এখানে কি ভাই মাছ ধরো?
কি তুই আমার টাহি ডাকলি? তোর ভাই মাছ দিয়া তোর সুপারি কাছে কামারামু।
আরে ভাই যাই করো, আমার সুপারি কাছে কাম মারায় না, আমি তোমার লাগে গরম খবর লইছি।
কি খবর আনছস তাড়াতাড়ি ক, আমার আবার মরা ভাই মাছ ধরা লাগবো।
গরম খবর এটাই আনছি যে আপু ভাই তো তোমার নিয়ে অনেক সমালোচনা করতেছে।
আপু ভাই না অপু ভাই? কোনটা অপু ভাই? আরে ওই তো একটা বাটপার, ওই তো একটা নাফিদ। দুই দিন আগে বেটা নোয়াখালী আর বরিশালের সেলুনে বেটা নাফিদগিরি করছে, আর এখন দুবাই যায় আহিরা ওই পেলেট বুঝছে। আর ওই আমার সম্বন্ধে কি বুঝবো? আমি এলেক সবুজ, আমি একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডের সম্বন্ধে দুই এক কথা মানছি এদিক সেদিক লাগাবই, এদিকে কান দিতে নাই, বুঝস না কে?
হ হ ভাই, তুমি ঠিক কইছো।
আর পাবলিকে এখন এটা ভালো করেই জানে যে উপরে এখন বাংলাদেশে খাওয়া নাই, তাই চলে গেছে দুবাই। বাংলাদেশে খাওয়া একমাত্র এলেক সবুজ ভাই।
হ হ ভাই, তুমি ঠিক কইছো। কয়দিন আগেও না লাইলি মজনুর সংসারটা তছনছ করে ভাঙ্গা দিলা।
আরে লাইলি মজনুর পেজ হইতা পড়ছিল, এই কারণে আমি একটা পরামর্শ দিয়া ওকর সংসার ভাঙ্গা এবং জোড়াও লাগাই দিছি। আরে অপু ভাই তো জানে না আমি এলেক সবুজ একটা ব্র্যান্ড, এটা সেন খালি তুই জানোস।
হ হ ভাই, তুমি ঠিক কইছো। তুমি যে ভেন এটা তো একমাত্র আমিই জানি।